হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো পনির হায়দরাবাদি, যেটা আমি বাড়িতেই বানানো বেবি নানের সঙ্গে সার্ভ করেছিলাম। তো প্রথমে আমি সাদা তেল দিলাম ফ্রাইং প্যানে, এরপর একটু বাটার দিয়ে একটু নুন দিয়ে পনিরগুলো একটু সময় নিয়ে এরকম সুন্দর কালার ধরা অবধি এটাকে ফ্রাই করে নিলাম। এরপরে আমি ওই ফ্রাইং প্যানের তেলটাতেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো, আদা কুচোনো, রসুন কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, ভালো করে কিন্তু একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম টমেটো কুচোনো, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেবো ধনে পাতা কুচোনো, আবারও নাড়িয়ে চাড়িয়ে নেব। সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে ওর একটা পেস্ট বানিয়ে নেব সামান্য একটু জল দিয়ে। এরপরে ফ্রাইং প্যানে গোটা জিরা ফোড়ন, একটা শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, দুটো লবঙ্গ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে রসুন কুচোনো দিয়ে দেবো। রসুনটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো, সুন্দর গন্ধ উঠবে, হালকা লালচে কালার ধরে আসলো, তখন পেস্টটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, খুব একটা বেশি দেবে না, অল্পই দেবে। পরিমাণ মতো নুন, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর রান্নার স্বাদকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। মশলাটাকে কিন্তু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আমার একটু জল প্রয়োজন হয়েছিল, তো আমি এখানে গরম জলের ব্যবহার করলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপরে আমি ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম। টক দইটা যেন অবশ্যই ফ্রেশ হয় বন্ধুরা, কারণ পুরনো টক দই হলে কিন্তু খুব বেশি টক হয়ে যায়, যেটা ভালো লাগে না। এরপরে আমি এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়ো। ভালো করে কিন্তু মশলাটাকে সময় নিয়ে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসবে। ভালো করে আমার কষানো হয়ে গেছে, মশলা ছেড়ে এসেছে, তখন আমি পনিরগুলো দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিয়েছিলাম, তারপরেই পনিরগুলো দিয়ে ভালো করে মশলার সাথে পনিরগুলোকে কষিয়ে নিচ্ছি। তারপরে ফাইনালি একটু জল দিয়ে জলটা একটু ড্রাই হয়ে এলেই আমি ফ্রেশ ক্রিম দিয়ে সার্ভ করব। দারুণ হয় বন্ধুরা, অবশ্যই ট্রাই করবে। রান্নাটি ভালো লাগলে আমার পাশে থাকবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আমায় ভালোবাসা দেবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে বন্ধুরা, তোমরা খুব ভালো থাকবে। অনেক অনেক ভালোবাসা।